আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা প্রায়শই ভাবি, চিন্তা করি যে এই Quran কিভাবে আসলে আমাদেরকে সঠিক পথের দিশা দেয়। সূরা ইসরার আল্লাহ রাব্বুল আলামিন ৯ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই Quran আমাদেরকে এমন পথ দেখায়, সবচেয়ে সঠিক এবং স্থির যে পথটা, এটা দেখায়। অনেকে বলেন সমাজের মধ্যে যে অমুক মুফতি অমুক ফতোয়া দেয়, অমুক মাওলানা অমুক আলোচনা করে, অমুক কথা বলে, আমরা কোনটা শুনবো? কিন্তু আল্লাহ বলছেন যে ইন্না হাযাল Quran, এই Quran যে পড়বে, এই Quran কি করবে? ইয়াহদি, তাকে হিদায়াত দিবে, তাকে পথ দেখাবে, লিল্লাতি হিয়া আকওয়াম, এমন একটা পথ দেখাবে যেটি সঠিক এবং স্থির। তার মানে এই নয় আপনি Quran তিলাওয়াত করে আপনি নিজেই মুফতি হয়ে নিজে ফতোয়া দিয়ে নিজে আমল করুন, বিষয়টা এরকম নয়। বরঞ্চ আপনাকে Quran এর কাছে আসতে হবে, Quran এর শিক্ষায় আপনার শিক্ষিত হতে হবে এবং Quran এর যেই শিক্ষাগুলো সেগুলো ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনে বাস্তবায়নের মানসিকতা নিয়ে কিন্তু আপনাকে Quran এর কাছে বসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।